তাআলা বলেন লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। আমি আল্লাহ তাআলা দুনিয়ার মানুষ এবং জিনকে, শুধুমাত্র মানুষকে, মানুষের কথাই বলি, যেহেতু আমরা এখানে মানুষ, জিন এখানে নাই, কথা বলেন ঠিক না ঠিক? এজন্য আল্লাহ বলেন লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, আমি দুনিয়ার মানুষদেরকে কলব দিয়েছি, অন্তর দিয়েছি ভালো মন্দ বিচার করে চলার জন্য, চিন্তা করার জন্য। কিন্তু এই এই পৃথিবীর মধ্যে একদল এমন মানুষ রয়েছে যারা অন্তর থাকতেও তারা সঠিক কাজে ব্যবহার করে না। সুদের টাকা যখন আসে, বান্দা কি জানে না অন্তর দ্বারা কথা বলেন, অন্তর দ্বারা ভেবে চিন্তা করে না, বুঝতে পারে না সুদের টাকা, কথা বলেন, বুঝতে পারে না? বুঝতে পারে। অন্তর দ্বারা সুদ হারাম জানার পরেও বান্দা যদি সুদ খায়, আল্লাহ তাআলা বলেন এই সমস্ত মানুষগুলো কোথায় যাবে ভাই? জাহান্নামে যাবে। এরপরে দুই নম্বর অঙ্গ যেটা কাজে লাগায় না, ওয়াল লা ইয়াসমাউনা বিহা, আমি আল্লাহ তাআলা দুনিয়ার মানুষকে কান দিয়েছি, কি দিয়েছি ভাই? কান দিয়েছি শোনার জন্য। পাঁচ ওয়াক্ত মসজিদে আজান হয়, হয় কি হয় না? আমি কিছু কথা বলবো সরাসরি কোরআন থেকে, কোরআনুল কারীম থেকে কথা বলবো। বাস্তবে আমাদের অনেকের জীবনের সঙ্গে যেতে পারে মিলে, কিছু করার কিছু করার নাই। এজন্য আল্লাহ বলেন আমি কান দিলাম কিন্তু তারা শোনে না। পাঁচ ওয়াক্ত নামাজ হয়, হয় কি হয় না? বলেন তো, ঠসা বাদ দিয়ে, বধির বাদ দিয়ে, কালা বাদ দিয়ে, যাদের কানের পাশপাতি সব ঠিক রয়েছে, আল্লাহ তাদেরকে সুস্থ মানুষ বানিয়েছে। কানে আজান শোনার পরেও যারা মসজিদে আসবে না, বলেন তো এরা কি কানকে সঠিক ব্যবহার করলো না বেঠিক ব্যবহার করলো? কথা বলেন, বেঠিক ব্যবহার করলো। তো আল্লাহ তাআলা বলেন দুনিয়ার মানুষ, অধিকাংশ মানুষ জাহান্নামে যাবে কয় কারণে ভাই? তিন কারণে। শরীরের মধ্যে তিনটা প্রত্যঙ্গ রয়েছে, অঙ্গ প্রত্যঙ্গ। এই তিনটা কাজে না লাগানোর কারণে জাহান্নামে যাবে। এক নম্বর আল্লাহ বলেন কলব দিলাম, অন্তর দ্বারা ভালো মন্দ চিন্তা করে না। ভালো মন্দ চিন্তা ঠিকই করে, কিন্তু চিন্তা করার পরে ভালো দিকে যায় না, খারাপের দিকে যায়। মসজিদে আজান হয়, চিন্তা করে নামাজ পড়তে গেলে তো ভালোই হয়, কিন্তু যায় না। যখনই কোনো যাত্রা বলা, কোনো গানের প্যান্ডেল হয়, ওখানে বান্দা চিন্তা করে যে এখানে গেলে আমার গুনাহ হবে, এরপরেও মসজিদে আসে না, যায় কোথায়? গানের প্যান্ডেলে। কথা বলেন ঠিক না বেঠিক? শেহালায় মনে হয় এগুলো নাই, আছে? কথা কয় না বাবারা। আমার কথা কি আপনারা রাগ করছেন নাকি? রাগ করেন না। এজন্য দুই নাম্বার, কান থাকতেও শোনে না। আল্লাহ বললেন লা ইয়াসমাউনা বিহা, আমি আল্লাহ তাআলা ইমামের মাধ্যমে ডাকি, খতিবের মাধ্যমে ডাকি, পাঁচবার মুয়াজ্জিনের মাধ্যমে ডাকি, আবার মাহফিলে প্যান্ডেলে ডাকি, এরপরে কি আবার তাবলিগের বয়ান। আমি এতবার ডাকার পরেও এই পৃথিবীতে আল্লাহ তাআলা যত মানুষ পাঠিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন প্রতিটা মানুষের কাছে আল্লাহ তাআলা চার দল মানুষকে পাঠিয়েছেন। কয় দল ভাই?
এখন এখন আমরা আসি কোরআন থেকে দলিল নিই। কয় দল মানুষ ভাই কথা বলেন? চার দল। আল্লাহ কোরআনের মধ্যে বলেন, উলাইকা মা আল্লাযিনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা ওয়াস সালিহিন ওয়া হাসানা উলাইকা রফিকা। এক নাম্বার, এই পৃথিবীতে আমার কথা বুঝলে হ্যাঁ বলবেন, পৃথিবীতে যত মানুষ আল্লাহ পাঠিয়েছেন, আবহাওয়া মান থেকে শুরু করে পৃথিবীর শুরু থেকে এই পর্যন্ত যত মানুষ রয়েছে, হয়তো আল্লাহ তাআলা বলেন, হয়তো তাদের কাছে আমি প্রথমে কি পাঠিয়েছি ভাই? নবী পাঠিয়েছি বলি সুবহানাল্লাহ। কি পাঠিয়েছি ভাই? আল্লাহ তাআলা যত মানুষ দুনিয়ায় পাঠিয়েছেন, প্রথমে আল্লাহ তাআলা পাঠিয়েছেন কাদেরকে? নবীদেরকে। এরপরে আল্লাহ তাআলা পাঠিয়েছেন দ্বিতীয় নম্বর স্তরে সাহাবায়ে কেরামকে। এরপরে আল্লাহ পাঠিয়েছেন শহীদদেরকে। এরপরে আল্লাহ তাআলা পাঠিয়েছেন ওয়া হাসানা উলাইকা রফিকা, মানে যারা নেক আমল করে, সৎ আমল করে, আল্লাহওয়ালা, আলেম ওলামা। এখন বর্তমানে নবীও নাই, সাহাবায়ে কেরামও নাই, শহীদগণও তেমন নাই, শুধু আছে কারা বলেন তো ভাই? ওলামায়ে কেরাম। এজন্য কাল কিয়ামতের মাঠে, হাসরের মাঠে আল্লাহ রসুলের একটা হাদিস দেখলাম, যে বান্দাকে আল্লাহ তাআলা পঞ্চাশ বছর, চল্লিশ বছর, ষাট বছর হায়াত দিয়েছেন, আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন, আমি আল্লাহ তাআলার গোলামি তুমি করেছো বান্দা? যদি বান্দা ষাট বছর দুনিয়াতে হায়াত পেয়ে থাকে, পাওয়ার পরে যদি বলে যে আমি তোমার গোলামি করতে পারি নাই, আল্লাহ তাআলা বলবেন, বান্দা জুলমান কাসীরা, তুমি তোমার নিজের উপর জুলুম করেছো, আমি আল্লাহর উপর জুলুম করো নাই। এজন্য কি বললাম, দুই নম্বর অঙ্গ, আমার আপনার কান, আল্লাহ তাআলা কান দিয়েছেন কোরআন শোনার জন্য, ওয়াজ শোনার জন্য, আজান শুনে মসজিদে আসার জন্য। আর আমি আপনি কি করি? আজান মসজিদে ঠিকই হয়, আজান এক কান দিয়ে শুনি, আর চায়ের দোকানে বসে টেলিভিশনের দুমদাম আওয়াজ। না, কথা বলেন ঠিক না ঠিক? কি ভাই কথা মিলছে তো নাকি? তাহলে চিন্তা করেন, এখন আমরা এই তিনটা অপরাধ করার পরেও আমরা অনেকে নিজেকে ভালো মনে করি, করি করি না। আমরা নিজের ইচ্ছা মতো জীবনযাপন করি, আল্লাহর বিধান মানি না, রসুলের তরিকায় চলি না, আজান হলে মসজিদে আসি না, অন্তরটাকে আল্লাহর দিকে ব্যবহার করি না, কানটাকে কান যে আল্লাহ দিয়েছেন ভালো কাজে ব্যবহার করি না, খারাপ কাজে ব্যবহার করি। এরপরেও যদি আমি সব বলা হয় কারা কারা জান্নাতে যেতে চান হাত তুলেন তো, সবাই হাত তুলবো, ঠিক না ঠিক? হাত তুলবো। আসলে আমরা কি জানেন তো, ডাক্তারের ভাষায় একটা কথা বলে যে আমরা এমন রোগী, আমরা সুস্থ হতে চাই কিন্তু ওষুধ খেতে চাই না, ঠিক না ঠিক? সুস্থ হতে চাই, দেখবেন এক্সাম্পল দিলে বুঝবেন, ছোট বাচ্চা পিতামাতা ধরে বেঁধে কি চামচ দিয়ে গুলে খায় ওষুধ, বাবা খাও, তোমাকে কুকুরে কামড়িয়েছে বা অসুখ হয়েছে খাও, ও কিন্তু খেতে চায় না, চাই খেতে চায় না। কিন্তু পিতামাতা যদি ওকে ওষুধ না খায় বলেন তো ও বাঁচবে না মরবে?
কথা বলেন, মারা যাবে। ঠিক তেমনি হবে, আপনি হাদিস কোরআনের কথা যদি আপনি নাও শোনেন, ওই বাচ্চার মতো পালায়া যান, আমি আপনাকে জোর করে ওষুধের মতো খাওয়াতে বাধ্য। কারণ আমি জানছি, আমি জানতে পারছি, পিতামাতা জানছে, মুরব্বীরা জানতে পারছে যে ওই বাচ্চাকে যদি ওষুধ আমি ঠিক মতো না খাই, ও যেমন মারা যাবে, রোগ বৃদ্ধি হয়ে যাবে। আমিও দেখতে পাচ্ছি, আমি কোরআন হাদিসের চশমা দ্বারা, হাদিস কোরআনের চোখ দ্বারা, আপনি চায়ের দোকানে বসে যা করতেছেন, আপনার জীবনযাপন আপনি যা করতেছেন, মন চাই জিন্দেগি যা মন তাই, আমি দেখতে পাচ্ছি আপনি জাহান্নামের আগুনের পথে চলতেছেন। এজন্য বাচ্চাকে যেমন জোর করে ওষুধ খাওয়ালে রাগ করে করে না, কান্না করে করে না, কথা বলেন, রাগ করে কান্না করে, গালিও দেয়। এজন্য আজকে এখানে এসেছি আমি, আপনারা গালি দিলেও ওই বাচ্চার বাবার মতো আপনাদেরকে জোর করে আমি ওষুধ খাওয়াবো, ঠিক না ঠিক? এজন্য দুই নাম্বার, যদি আপনি আপনার কানটাকে লায়াসমাউনা বিহা, আল্লাহর পথে কোরআনের আওয়াজ শোনার কাজে ব্যবহার না করতে পারেন, আজান শুনে মসজিদে না আসতে পারেন, আপনার এই কান থাকার পরেও আপনি যাবেন কোথায়? জাহান্নামে। তিন নাম্বার, আল্লাহ তাআলা বলেন ওয়ালাহুম আয়ুনুল্লাহ ইবসিরুনা বিহা, আমি আল্লাহ তাআলা দুনিয়ার কিছু মানুষদেরকে, সমস্ত মানুষকে আমি আল্লাহ তাআলা চোখ দিয়েছি। কি দিয়েছি ভাই? চোখ দিয়েছি। এরা চোখ দ্বারা আমি, আমি আল্লাহর কোরআন দেখে, এরা চোখ দ্বারা দেখে বাবা মারা গেল, সন্তান মারা গেল, স্ত্রী মারা গেল, আমার চোদ্দ গোষ্ঠী সবাই কবরে চলে গেল, আমাকেও যেতে হবে। বান্দা জানে, বান্দা দেখে, বান্দা বোঝে, কিন্তু ওয়ালাহুম আয়ুনুল্লাহ ইবসিরুনা বিহা, বান্দা দেখার পরেও যেন দেখে না। ঠিক না বেঠিক? আমরা গোরস্থানে যাই, যাওয়ার পরে মিনহা খলাকনাকুম অফিহা নুঈদুকুম অমিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এই আয়াত পরে মাটিতে চলে আসি। আসার পরে আমরা পরস্পর আমরা বলা বলি করি, না জীবনে যা করছি, আমার আব্বা চলে গেল, মা চলে গেল, নামাজটা পড়তে হবে। এই তওবা, তওবাটুকু কতক্ষণ? গোরস্থান থেকে যখনই বাজারে আসবে, চায়ের দোকানে টিভির আওয়াজ পাইলে আজান দিল, বান্দা কিসের তওবা করলো আর কিসের আফসোস করলো আর কিসের কি করলো। এটা এক্সাম্পল দিই, মুরগির মতো। আপনারা কথা রাগ করেন না, দেখবেন সকালবেলা মুরগি চলে যায় ওই পায়খানার ঝাড়ে, এখানে ওখানে কি খায় আপনারা জানেন। ওই মুখ দেওয়ার পরে বলে আর খাবো না, খাবো না, খাবো না। আবার যখন সকাল হয় আবার ওখানে চলে যায়, ঠিক না বেঠিক? তো আমাদের তওবা, আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তোমরা আমি আল্লাহর কাছে খাঁটি তওবা করো। তওবার স্তর তিনটা, কয়টা ভাই? তিনটা। এক নাম্বার, যদি কেউ সুদের থেকে তওবা করতে চায়, এক নাম্বার উদাহরণ দিলাম আর কি, এক নাম্বার তাকে তওবা করতে হবে যে পাপ সে করত সেই গুনাহটা এখন থেকে শুরু করে আজরাইলের সঙ্গে দেখা হওয়ার আগ পর্যন্ত এই গুনাহ বান্দা ছেড়ে দেবে, বলি সুবহানাল্লাহ। এক নাম্বার। দুই নাম্বার, বান্দাদের সুদ খেয়েছে এতদিন, এর জন্য লজ্জিত হওয়া, অনুতপ্ত হওয়া, দুই নাম্বার। তিন নাম্বার, এক নাম্বার সুদ ছেড়ে দেওয়া, দুই নাম্বার অনুতপ্ত হওয়া, তিন নাম্বার এই সুদ বা এই গুনাহ আমি মরণের আগ পর্যন্ত আর কোনোদিন করব না। যদি শেহালার কোনো আমি সহ যদি পৃথিবীর কোনো বান্দাবান্দি এই তিনটা জিনিস নিয়ে তোবা করতে পারে, আল্লাহ রসুল বলেন, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা জুনুবা জামিআ। তো বান্দা তুমি গুনাহ করতে পারো পাহাড় পরিমাণ, তুমি যত গুনাহ করো না কেন, আমি আল্লাহ তাআলার রহমানের কাছে, রহিমের কাছে, আমি আল্লাহর নাম গাফফার, এই তিনটি নামের কাছে তোমার গুনাহ কোনো কিছুই না। বলি সুবহানাল্লাহ। এজন্য কি বললাম ভাই, তিনটা অঙ্গ প্রত্যঙ্গ কাজে লাগানোর না কারণে, মানে তিনটা অঙ্গ প্রত্যঙ্গ সঠিকভাবে ব্যবহার না করার কারণে অধিকাংশ মানুষ কোথায় যাবে ভাই? জান্নাতে না জাহান্নামে? জাহান্নামে। এখন আপনি আপনার জীবনের সাথে মিলান, হে আমার শেহালার আব্বা ও ভাইয়েরা, আপনারা আপনার জীবনের সঙ্গে মিলান যে তিনটা কথা যে বললাম। এক নম্বর অন্তর, অন্তর দ্বারা খারাপ ভালো দুইটাই চিন্তা করি, আমার আসলেই কি আমি আল্লাহর পথে অন্তরকে কাজে লাগাই না খারাপ পথে কাজে লাগাই? যদি আমি আল্লাহর পথে কাজে লাগাই তাহলে আশা করা যায় আল্লাহ তাআলা মাফ করে জান্নাত দেবে। কথা বলেন ঠিক না ঠিক? আর যদি মনে করেন না মসজিদে আজান, আমি তো উদাহরণ একটা দিলাম, আরও তো হাজার রয়েছে সাংসারিক জীবনে, পারিবারিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, সফরিক জীবনে, অলওয়েজ সব সময় আপনার জীবনের প্রতিটা পদক্ষেপে আপনি চিন্তা করবেন আমি অন্তর দ্বারা ভালো মন্দ দুইটাই ভাবতে পারি, পারি কি পারি না? কিন্তু কোন কোন দিয়ে কাজে লাগাই আপনার জীবনের সঙ্গে মিলান। যদি আপনি মিলাতে পারেন যে আজান হয়, চায়ের দোকানে টেলিভিশন চলে, আজান হওয়ার পরে আমি টেলিভিশন আমাকে রাখতে পারি না, আমি চলে আসি, তাহলেই কি আপনি মাপের আশা করতে পারেন, ঠিক না ঠিক? দুই নাম্বার, আল্লাহ বলেন আমি বান্দা বান্দি কান দিয়েছি। কি দিয়েছি ভাই? কান দিয়েছি। কিসের জন্য? হিন্দি গান শোনার জন্য, মানুষের গীবত শোনার জন্য নাকি? আর চায়ের দোকানে তো বর্তমানে এখন মানে এমন কোনো মানে কি খারাপ কাজ হয় না, কথা বলেন, মানে কে কার কি করলো। যেহেতু আমি তো বাড়িতে আপনার ভবানীপুরে, একটা কথা বলি, যেহেতু আমি আপনার এলাকার ছেলে, ঠিক আছে, এজন্য ভাষাগুলো কিন্তু আঞ্চলিক হয়ে যাচ্ছে, ঠিক না? এভাবে কিন্তু আমি বলবো আর কি, এলাকার ছেলে, ভবানীপুরে বাড়ি, তো আমি দেখি আর কি কার ছেলে কি করলো, কার মেয়ে কি করলো, ঠিক আছে। অথচ কাল কেয়ামতের মাঠে, হাসরের মাঠে আল্লাহ সরাসরি কোরআনের মধ্যে বলেন ওয়ালা তাজিরু ওয়াজিরাতুই উইজরা উখরা। আল্লাহ বলেন বান্দা যার বোঝা সে বহন করবে, যার পাপের ফল সে পাবে, যার নেকের ফল সে পাবে। তাহলে চিন্তা করেন, আল্লাহ তো আপনাকে বলবেন না যে সে হালার অমুক বান্দা আপনি দাঁড়ায় যান, আপনি যে আপনি চায়ের দোকানে বসে অমুক বান্দার কথা বললেন না কেন, আপনাকে বলবেন নাকি? তো তাহলে আপনি আপনার অবসর সময়ে আপনি জিকির করেন, আপনি কালেমা পড়েন। আপনি আরেকটা কথা, আমাদের মধ্যে অনেক মানুষ রয়েছে, আমাদের এখানে অনেকে নামাজ পড়ি তিরিশ বছর চল্লিশ বছর, আল্লাহর কসম ভুল হলে ক্ষমা চাই, পায়ে হাত রেখে বলি, অপমান করার জন্য নাই, দিল ভাঙা কণ্ঠ নিয়ে বলতেছি। অনেকে আমরা নামাজ পড়ি, সূরা ফাতিহা শুদ্ধ নাই, আছে না নাই? সূরা ইখলাস শুদ্ধ নাই, সূরা নাস শুদ্ধ নাই, সূরা কেরাত তো জানিই না, নামাজ কালামও পড়তে পারি না, শুধুমাত্র আসি ঢিপ দিয়ে চলে যায়, ঠিক না ঠিক? তাহলে চিন্তা করেন, আপনার মোবাইলের পাসওয়ার্ড যদি আপনি একটা উল্টাপাল্টা ভুল দেন, তো তাহলে কি আপনার মোবাইলের লক খুলবে? কথা বলেন, তালা খুলবে? তো তাহলে যদি মোবাইলের তালা না খুলে, দুনিয়াবি একটা জিনিস, তাহলে আপনি যে নামাজ পড়ছেন এই নামাজের পাসওয়ার্ড সূরা কেরাত, ঠিক না ঠিক? আপনার নামাজের চাবি কি? সূরা কেরাত, ওযু, আপনার পবিত্রতা, আপনার সতর, আপনি কতটুকু না পড়ছেন, আপনি কতটুকু জানতেছেন, এগুলো আপনি একটাও জানেন না, আবার আপনি শেখার চেষ্টা করেন না। এখন আপনারা মুরব্বী যারা আছে আপনারা বলতে পারেন যে বাবা আমরা তো তোমাদের মতো তৌফিক হয় নাই, পারি নাই, এমন আছে না নাই? কিন্তু আচ্ছা মুরব্বী ঠিক আছে, আপনি পারেন নাই, কিন্তু আপনি পারেন নাই, আপনি চেষ্টা তো করেন নাই, ঠিক না ঠিক? আচ্ছা আপনার এই শিয়ালার মধ্যে আজ থেকে বিশ বছর আগে কোনো আলেম ওলামা ছিল না, আর আপনাদের ইমাম সাহেব এখানে থাকে, যদি ইমাম সাহেবকে এসে বলেন যে হুজুর আমার সূরা ফাতিহা শুদ্ধ নাই, আমার সূরা কাউসার শুদ্ধ নাই, দেখেন তো একটু শেখায় দেন তো, একটু অমুক মাসালা তমক মাসালা শেখায় দেন তো, বলেন তো, ইমাম সাহেব কি বলবে নাকি যান আপনি চলে যান শেখাবো না, কথা বলেন, বলবে? এমন কি একজন আছেন নাকি আব্বা ভাই আমার প্রিয় মানুষ, এমন আছেন নাকি যে হুজুর আমি আপনাদের মতো অমুক একটা হুজুরকে বলেছিলাম বা মাদ্রাসা ছাত্রকে বলেছিলাম যে আমাকে একটা শিক্ষা দিয়া দাও, এটা আমাকে দেয় নাই, আছেন কেউ আছেন নাকি? তো তাহলে কাল কেয়ামতের মাঠে, হাসরের মাঠে না, কবরে যাওয়ার পরে আপনি সূরা ফাতিহা পারেন না, আপনার নামাজ হয় না, রোজা হয় না, পর্দা হয় না, আপনার সতর হয় না, আপনি কবরে যে কি জবাব দেবেন চিন্তা করেন তো। এই তো আয়াত পড়লাম, লাহুম কুল্লুবুল লা ইয়াফকাহুনা বিহা, আল্লাহ বলেন অন্তর আছে, অন্তর দ্বারা চিন্তা করছে যে আমার শেখা দরকার, কিন্তু শেখে না। এই মানুষগুলো যাবে কোথায়? জাহান্নামে। তাহলে কয়টা কথা বললাম ভাই? তিনটা। তিনটা অঙ্গ প্রত্যঙ্গ ব্যবহার সঠিকভাবে না করা করে কোথায় যাবে ভাই? জাহান্নামে। এখন লাস্টেরটা একটু ফিনিশিং দিয়া দিই। এবার চোখ, আপনি চোখ দ্বারা কি দেখবেন? পিতামাতাকে দেখবেন, আপনি স্বামী আপনার স্ত্রীকে দেখবেন, ঠিক না ভাই ঠিক? মেয়েকে দেখবেন, আপনি কাবার দিকে দেখবেন, ভালো ভালো দেখবেন, কি দেখবেন? আর আপনি রাস্তা দিয়ে একটা মহিলা যাচ্ছে বেগানা, আপনি হুড়ি তাকায় থাকেন। আর যুবক ভাইরা তো মাশাআল্লাহ, ওই যে ফতোয়া একবার দেওয়া আছে না যে একবার তাকানো জায়েজ, তো বলে হুজুর আমি দুইবার তাকাবো না, এই একবারই সব দেখে ফেলবো। বর্তমানে যুবক যুবকদের বুঝছেন অধপতনের কারণ কি জানেন তো? পারিবারিক শিক্ষা নাই। কথা বলেন ঠিক না ঠিক?
বাবাও সূরা কেরাত জানে না, নামাজ পড়া জানে না, সন্তানও জানে না। এজন্য আমার সময় শেষ, আমি বেশি কথা বললাম না। এলাকার ছেলে হয়তো কথায় কাউ কেউ কষ্ট পেতে পারেন, মাফ করে দিবেন। তিনটা, আজকে আপনি আপনার স্ত্রী, সন্তান, পুত্র আপনার জীবনের সঙ্গে আপনি মিলাবেন, ইনশাআল্লাহ মিলাবেন তো? এক নম্বর কি বললাম, আপনার অন্তর দ্বারা আপনি চিন্তা করবেন, অন্তর দ্বারা আপনি কোন কাজে ব্যবহার করছেন, যদি আপনি আল্লাহর পথে ব্যবহার করতে পারেন তাহলে আপনি জান্নাতে যেতে পারেন আশা করা যায়। দুই নাম্বার, আপনার কান দ্বারা আপনি কোন কাজে ব্যবহার করছেন, যদি আপনি সঠিক কাজে ব্যবহার করেন তাহলে আপনি কোথায় যাবেন? জান্নাতে। আর না করলে কোথায় যাবেন ভাই? জাহান্নামে। তিন নাম্বার, আপনার চোখ দ্বারা আপনি আল্লাহ তাআলা আপনাকে কি দেখার জন্য বানিয়েছেন, আপনি কোরআন দেখলেন না, আপনি ভালো ভালো জিনিস দেখলেন না, আপনি ইউটিউবে যাওয়ার পরে বিভিন্ন অশ্লীল গান বাজনা দেখেন, চায়ের দোকানে ঘন্টার পর ঘন্টা চলে যায়, আপনার হিসাব নাই। আর মসজিদে আসলেই হুজুর আজকে একটু বয়ান বেশি করলো কেন রে, সূরা কেরাত বেশি করলো কেন, এরকম বলে কি বলে না? এজন্য।